কিন্তু চাচা যান, আমরা দেখতে পাচ্ছি সামনে বিধানসভা ভোট, কিন্তু মুসলমান সংখ্যালঘু শওকতকে হারে হারে বুঝাবে বিধানসভায় কেন আপনার আব্বাজানকে অমিত শাহর সাথে তুলনা করেছে, সেটাকে আপনি কোন নজরে দেখছেন? জনগণ তো ওনার রায়, এটা মানে কেউ বলছে ঝাঁটা পিটা করবো, কেউ ঘুমাকে ঝাঁটা মাখা পিটা করবো বলছে, কিন্তু আপনি তাকে কোন নজরে দেখছেন? এখন যা পরিস্থিতি, মুসলমানের ভোট তৃণমূলের খাতে যাবে না, 100-র মধ্যে 90-90%।
যার কথা বলছি না ক্যাচড়া, ওর কথাটা বাদ দিয়ে বললেই ভালো হয় আমার কাছে। কি মেনে ও হচ্ছে কাফের, ওই কাফেরের কথা বলতে আর রাজি নয় আমরা। ইসলামের দুশ্মন, মুসলমানের দুশ্মন, কওমের দুশ্মন, জাতির দুশ্মন। ও তোলাবাজি গুন্ডাবাজি করে মেরে মুড়ে লুট করে ওর খাওয়া অভ্যেস। কি বুঝলেন? ও আজ ছোট হুজুর কেবলাকে গাল দিয়েছে,
জি
কি বুঝলেন? এবং পাঁচ হুজুর কেবলা, ছোট হুজুরকে অমিত শাহ বলা মানে তাহলে আমার বাপ চাচারা কি একটা হিন্দুর সঙ্গে তুলনা করে দিল ওই বেঈমান কাফেরটা।
জি জি
হ্যাঁ, তার দাদা হুজুর কি কোথা কথাটা বলেছে। অতএব ও তো আমার ভাইপোকেও গাল দিয়েছে, জানেন আপনারা, কি মেনেন?
জি জি
অতএব ওই জাহান্নামার কুত্তার বিষয়ে কথাটা না বলাই ভালো। ক্রিমিনাল তো একটা বড় ক্রিমিনাল, বামপন্থীর বিরুদ্ধে ছিল, থেকে বামপন্থীটাকে খেয়ে ধ্বংস করে ধূলিসাৎ করে দিয়েছে। একটা সচ্ছল পার্টি বামপন্থী ছিল, তার ক্ষতি করে আজকে এরা ঢুকেছে তৃণমূলে। তৃণমূলের হোক জায়গা Mamata Banerjee সাহেব গিয়ে বলে দিয়েছে, তুমি তো বাবা বোম মারো, কেন ও বহুত বোমবাজি কারবার করেছে এর আগে সব জায়গাতে, আসল কথাটাই তাকে বলে দিয়েছে।
জি।
অতএব ক্রিমিনাল, ক্রিমিনাল। এবং পুজো টুজো করে ও কাফের হয়ে গেছে, ওর বউ তালাকও হয়ে গেছে। হ্যাঁ, এবং ও যতদিন মানে মানে থাকবে কুফরি অবস্থায় থাকবে, ওকে রদ্দ কুফর পড়তে হবে, ওর কাস্য মিডিয়ায় পড়তে হবে। কি মানে মরে গেলে মুসলমানের কবরস্থান দাফন দেওয়া যাবে না, বাইরে দৌড় গোভরে ফেলে দেন। আমি তো বলেছিলাম আগে যে হিন্দুদের পুজো এসছে, দেখবেন বড় লম্বা কাঁচি কিনবে, কিনতে চারিদিকে ফেঁতে কাটা শুরু করবে, তাই করেছে, চারিদিকে চারিদিকে ফেঁতে কাটছে আর পুজো করে বেড়াচ্ছে।
ছেলে তাহলে তার ছেলেগুলো যদি হয়তো বেজন্মা হবে নাকি আপনার কথা অনুযায়ী?
কি বুঝলেন? কথা হচ্ছে এখন যদি ওই অবস্থা হয়ে থাকে সর্বনাশ হবে এখন। অতএব কাফেরের সঙ্গে মোমেনের বিয়ে হতে পারে না।
জি।
Shaukat Mulla হচ্ছে সরাসর কাট্টার একবার মানে কাফের, ওর বউটা মোমেন, কি মেনেন? অতএব মোমেন আর কাফের বিয়ে হয় না। কথা বুঝতে পেরেছেন? অতএব জাহান্নাম আর কুত্তার কথা বলবেন না। বাংলার মানুষ জানে ও কি করেছে না করেছে, মানুষের কি করেছে না করেছে, ক্ষতি করেছে। আগামী ইলেকশনে উচিত জবাব দিয়ে দেবে। ও ক্যাচার কথা আর বলবেন না, ফেলে দেন আমাদের সামনে থেকে, দূর করে দেন।